তাকলিদ হচ্ছে ওই কর্ম যার পক্ষে গয়রি হুজ্জা, এর পক্ষে কোনো দলিল নেই। ইমামের একটা ইজতিহাদি ফতোয়াকে গ্রহণ করার নাম হচ্ছে তাকলিদ, যার পক্ষে কোনো দলিল আদিল্লা নেই। তাকলিদ হচ্ছে ওটার যেটা দলিল নাই। তো ভাই, শরীয়ত কি দলিলবিহীন চলতে পারে? শরীয়তে কি দলিল লাগবে কি লাগবে না? আল্লাহ মানে দলিলবিহীন কথা মেনে নেওয়া। তাকলিদ মানে গয়র হুজ্জা, যার পক্ষে দলিল থাকবে না, ইমাম বলেছে আমাকে মানতে হবে। আচ্ছা,
আমাদের লা মাযহাবী বন্ধুগণ তাকলীদ সম্পর্কে বিভ্রান্তি সৃষ্টি করে বেড়ান, তাকলীদকে শিরকি রূপ দিয়ে এরপরে তারা তাকলীদকে এমনভাবে উপস্থাপন করেন যে সাধারণ মানুষ তাতে বিভ্রান্ত হতে বাধ্য হয়। তারা মুসাল্লামুস সুবুতের একটি বক্তব্য, যেটি ভালো করে তারা আরবিটা বলতেও পারেন না, তুতা পাখির মতো মুখ আউড়িয়ে থাকেন,
আত-তাকলিদু আল কওলি গয়রি মিন গয়রি হুজ্জাতিন।
আখদুল কাউলি মিনাল গায়রি মিন গায়রি হুজ্জাতিন, কারো বক্তব্য গ্রহণ করা দলিল ছাড়া। তো তারা বলে বেড়ান যে তাকলিদ মানে হচ্ছে কোরআন এবং সুন্নার দলিল নেই, ইমাম বলেছেন শুধু এই কারণেই তার কথাটাকে গ্রহণ করা। তো এরকমভাবে বিষয়টাকে উপস্থাপন করলে যে ব্যক্তির মধ্যে ইমানি চেতনা আছে স্বভাবতই সে এখানে বিভ্রান্ত হবে যে আসলেই তো কথা ঠিক, কোরআন এবং সুন্নার কোনো দলিল নাই, শুধু তিনি বলেছেন সেজন্যই আমাকে সেটা মানতে হবে, এটা আবার কেমন কথা। ফলে তাকলিদের প্রতি তার একটি বিরূপ ধারণা সৃষ্টি হবে, এটাই স্বাভাবিক। কিন্তু পৃথিবীর কোনো আলিম আজ পর্যন্ত তাকলিদের এরকম সংজ্ঞা দেননি যে তাকলিদ মানে হচ্ছে কোরআন এবং সুন্নার দলিল নেই, শুধু ব্যক্তি বলেছে, ইমাম বলেছে, তার বলার কারণেই সেটাকে মেনে নেওয়া। এই ধরনের কোনো সংজ্ঞা পৃথিবীর কোনো ইমাম দেননি এবং কোনো কিতাব থেকেও তারা এটা দেখাতে পারবে না। এটা সম্পূর্ণই তাদের মনের মাধুরী মিশিয়ে চাতুরতাপূর্ণ একটি সংজ্ঞা, যেটা সম্পূর্ণই তাদের উদ্ভট এবং বিকৃত বক্র মস্তিষ্ক থেকে সেটা বের হয়েছে। মুসাল্লামুস সুবুতের যে বক্তব্যটি তারা উপস্থাপন করেন যে আখদুল কাউলি মিনাল গায়রি মিন গায়রি হুজ্জাতিন, যে কারো বক্তব্যকে গ্রহণ করা দলিল ছাড়া, এর মানেটা কি? যেমন আমি উদাহরণ দিয়ে বোঝাচ্ছি, আব্দুর রাজ্জাক বিন ইউসুফ এবং তাদের আলেমগণ মাহফিলের মধ্যে শত শত মাসআলা বলে যাচ্ছে, শুধু এতটুকু জায়েজ আছে, জায়েজ নাই, কোনো দলিল কিন্তু সে দিচ্ছে না, দলিল উচ্চারণই করছে না, শুধু সংক্ষেপে 10 সেকেন্ডে মাসলার উত্তর দিচ্ছে। এমন হাজার হাজার উপমা আপনি ইউটিউবে পাবেন, তাদের মাহফিলগুলোতে আপনি দেখে থাকবেন। তাহলে এইখানে তারা কি করছে?
দলিল ছাড়া আব্দুর রাজ্জাক বিন ইউসুফের বক্তব্যকে তারা গ্রহণ করছে।
হায়েজ অবস্থায় কাপড় পরেছিল, যে কাপড়, সেই কাপড়ে হায়েজের রক্ত লাগেনি, এখন কাপড়টা ভালো, সেই কাপড়ে কি সলাত আদায় করা যাবে? যাবে। হায়েজ লেগেছিল, রক্ত শুকিয়ে গেছে, ধোয়া হয়নি, এখন সেই কাপড়ে সলাৎ চলবে, কোনো সমস্যা নেই। ওটা ভিজা থাকলে ধুইতে হতো।
তো এখানে তারা কি করছে, দলিল ছাড়া আব্দুর রাজ্জাক বিন ইউসুফের বক্তব্যকে তারা গ্রহণ করছে, কারণ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ তো দলিল বলছেই না, দিচ্ছেই না। তাহলে এরই নাম হচ্ছে তাকলিদ। আমাদের লা মাযহাবী বন্ধুগণ তাকলিদের দিক থেকে মুকাল্লিদদের থেকেও আরো হাজার গুণ বেশি পারঙ্গম। আমরা তো আমাদের ইমামদের বক্তব্যকে দলিলের আলোকে যাচাই বাছাই করি, আর তারা যদি আপনি চোখ চাক্ষুষ দেখিয়ে দেন যে দেখো তোমাদের এই আলিম এই বক্তব্যটি আরবি থেকে বাংলায় অনুবাদ করতেও ভুল করেছে, আরবিতে আছে ইয়াজুজু জায়েজ, আর তোমাদের আলেম অনুবাদ করেছে না জায়েজ, এরপরেও তারা কিন্তু আপনার কথায় কর্ণপাত করবে না, বরং উল্টা আপনাকে দুইটা গালি দিয়ে যাবে। এই ধরনের গলতে ফাহেশ করার পর, এই ধরনের বড় সড় ভুল করার পরেও তারা তাদের ইমামের আঁচল ছাড়তে নারাজ, তারা তাদের আলেমদের আঁচল লেজ ছাড়তে তারা নারাজ, তাদের তাকলিদ তারা করেই যাবে। আপনি একেবারে চোখে আঙ্গুল দিয়ে কান ধরেও যদি দেখিয়ে দেন যে এই যে দেখো তোমাদের ইমাম, তোমাদের আলিম এখানে স্পষ্টতই ভুল করেছেন, এই হাদিসের মধ্যে এই শব্দটা নেই, তিনি নিজ থেকে বাড়িয়ে অনুবাদ করেছেন, তারা কিছুতেই মানবে না, দেখবেও না, বুঝারও চেষ্টা করবে না, প্রয়োজনও বোধ করবে না। এই ধরনের তাকলিদ তারা যেটা করছে সেটা নিঃসন্দেহে হারাম। কিন্তু আমরা যে তাকলিদ করি এবং আমাদের তাকলিদের সংজ্ঞায় যে মুসাল্লাম ও থুবুতে বলা হয়েছে যে দলিল ছাড়া কারো বক্তব্য গ্রহণ করা, দলিল ছাড়ার অর্থ কি? দলিল ছাড়া গ্রহণ করার অর্থ এই নয় যে দলিল নাই, দলিলবিহীন, এটা না, বরং আপনি যখন তার থেকে গ্রহণ করছেন তখন আপনি দলিলটা তার থেকে জানতে চাচ্ছেন না, নিচ্ছেন না, জিজ্ঞাসা করছেন না, শুধু মাসআলাই নিচ্ছেন। আপনি জিজ্ঞাসা করলেন যে এইভাবে ওযু করলে কি ওযু হবে? তিনি বললেন যে হ্যাঁ হবে। আপনার বিশ্বাস যে ইনি আস্থাভাজন ব্যক্তি, তার কাছে দলিল আছে, এতটুকু বিশ্বাসে আপনি তার থেকে মাসআলা নিলেন, দলিল জিজ্ঞাসা করলেন না, দলিল বুঝে নিলেন না, দলিল শুনতে চাইলেন না, জানতে চাইলেন না, এবং তিনিও সময়ের অভাবে বা অন্য যে কোনো কারণে দলিলটা উল্লেখ করলেন না। তাহলে দলিল ছাড়ার মানে হচ্ছে এইটা, এটা আপনাদের দুইজনের মধ্যের বিষয়। আপনারা দুইজন, একজন যখন মাসালা বলছেন আরেকজন মাসালা নিচ্ছেন, তখন দলিলের আদান প্রদান করা ছাড়াই এই বিষয়টি সম্পন্ন করার নাম হচ্ছে তাকলিদ। কিন্তু বাস্তবে সেটার দলিল অবশ্যই আছে। দলিল ছাড়ার অর্থ এইটা নয় যে কোরআন এবং সুন্নাহর মধ্যে এর দলিল নাই।
অন্যের বক্তব্যকে দলিলবিহীন গ্রহণ করার অর্থ এই নয় যে কোরআনেও এর দলিল নাই, হাদিসেও এর দলিল নাই, শুধু তিনি বলেছেন এজন্যই সেটা মানব, সেটা নয়। এর নাম তাকলিদ নয়। বরং তাকলিদ হলো যে আমি তার থেকে দলিলটা চাইলাম না, আমার দলিল শিখার মতো জানার মতো আমার ওই ধরনের সময় নেই, সুযোগ নেই। এর অর্থ এও না যে আপনি তার থেকে দলিল চাইতেই পারবেন না, দলিল চাওয়াটা হারাম, দলিল নিয়ে আপনাকে গবেষণা করতে নিষেধ করা হচ্ছে, এইটাও না। বরং এটা ইসলাম মানুষকে সহজ করেছে। কয়জন মানুষ পৃথিবীতে এমন আছে যারা দলিল সহ মাসআলা জানে? আচ্ছা, প্রতিদিন আমাদের কয় ওয়াক্ত নামাজ পড়তে হয়? 5 ওয়াক্ত নামাজ আমাদের জন্য ফরজ। এখন আপনি বলুন, এই মাসালা তো সবাই জানে, কিন্তু কয়জন ব্যক্তি এই মাসালার দলিল জানে? যারা জানেন ভালো কথা, কিন্তু সমাজের বেশিরভাগ মানুষ, 100-র মধ্যে 99 ভাগ মানুষ জানেন না যে 5 ওয়াক্ত নামাজ পড়া যে ফরজ, এটার দলিল কোরআন এবং হাদিসের কোন আয়াত বা হাদিস দ্বারা সাব্যস্ত হয়েছে, কয়জনে জানে? তাহলে এখানে তিনি এই মাসালাটা তো কারো থেকে নিয়েছেন, কোনো বই থেকে নিয়েছেন, মক্তবে পড়েছেন, বাবা মা থেকে নিয়েছেন যে 5 ওয়াক্ত নামাজ পড়া ফরজ, কিন্তু এটার দলিল কিন্তু তিনি জানেন না। যারা এই যে বড় বড় বকওয়াস করেন সালাফিরা, যে দলিল সহ আমরা অনুসরণ করি, পারলে আপনি বলেন কোনো কিতাবাদি না দেখে যে 5 ওয়াক্ত নামাজ পড়া ফরজ, এটা দলিল কি? কয়জন সালাফি, কয়জন লা মাযহাবী এটা দলিল দিতে পারবে? পারবে না। নিশ্চয়ই সে এখানে কারো তাকলিদ করছে, কিন্তু অবশ্যই এটার দলিল আছে, এই বিশ্বাস তার আছে, দলিল আছে, কিন্তু তিনি দলিলটা জানেন না, দলিল সহ এই মাসলাটা তিনি শিখেন নাই, এরই নামই হচ্ছে তাকলিদ। অনুরূপভাবে ইসলামের ভিত্তি কয়টি? 5টি। বুনিয়াল ইসলাম ও আলা খামস, এটা আমরা সবাই জানি, বাংলা বইয়ে পড়েছি, মক্তবে পড়েছি, কিন্তু এটার একটা দলিল তো আছে। এই দলিলটা কে জানে? কয়জনে জানে? সব মানুষকে এই দলিলটা জানে? কত পার্সেন্ট মানুষ এই দলিল জানে? বেশিরভাগ মানুষই এর দলিল জানে না। তো দলিল জানা ছাড়া, দলিল জিজ্ঞাসা করা ছাড়া শুধুমাত্র মাসআলাটা জেনে নেওয়া, এরই নাম হচ্ছে তাকলিদ। তাকলিদের যে সংজ্ঞাটা মুসাল্লামু সুবুতে এসেছে, আখদুল কওলি মিনাল গায়রি মিন গায়রি হুজ্জা, অর্থাৎ দলিল ছাড়া কারো বক্তব্যকে গ্রহণ করা। তাকলিদের এটা তো একটা সংজ্ঞা এখানে সংক্ষিপ্ত এসেছে, কিন্তু অন্য অন্য কিতাবে স্পষ্ট এসেছে, যেমন ইবনু সুবকি জামউল জাওয়ামিয়ে তাকলিদের সংজ্ঞা বলেছেন যে মিন গায়রি মারিফাতি দালিলিহি, দলিল জানা ছাড়া। সেখানে স্পষ্টই বলে দেওয়া হচ্ছে দলিল ছাড়ার অর্থ মানে কি? দলিল জানা ছাড়া। তো আপনারা মানুষকে বিভ্রান্ত করার জন্য এই সংজ্ঞাটাই কেন বেছে নিলেন, যেখানে স্পষ্ট আছে মিন গায়রি মারিফাতি দালিলিহি, দলিল জানা ছাড়া, সেটা কেন নিলেন না? কারণ ওই বক্তব্যটা নিলে আপনারা জাতিকে বিভ্রান্ত করতে পারবেন না। এজন্যই এমন সংক্ষিপ্ত একটি সংজ্ঞা জাতির সামনে বলেন, আর বলে সেটাকে নিজের মতো করে ব্যাখ্যা করে মানুষকে বিভ্রান্ত করেন। তাকলিদের যে সংজ্ঞা মুসাল্লামু সুবুতে এসেছে এটার অর্থ ওইটাই যেটা নাকি অন্যরা বলেছেন, মিন গায়রি মারিফাতি দলিলিহি, দলিল জানা ছাড়া। বিশ্বের বুকে কোনো আলেম আজ পর্যন্ত এমন কথা বলেন নাই যে কোরআন এবং সুন্নাহ নাই, এমন বক্তব্য ইমাম দিলে শুধু ইমাম দিয়েছেন সেই জন্য সেটা মানতে হবে। এবং আহলে হাদিসদের কাছে চ্যালেঞ্জ রইল যে আজ পর্যন্ত ইমাম আবু হানিফা, ইমাম মুহাম্মদ, আবু ইউসুফ, শাফি, মালিক তারা যত বক্তব্য দিয়েছেন, এমন একটি বক্তব্য দেখান যে বক্তব্যের সপক্ষে কোরআন এবং সুন্নায় কোনো দলিল নাই, অথচ মাযহাবিগণ সেটা মেনে আসছেন। এমন একটি বক্তব্য দেখান, এমন একটি বক্তব্য আপনি আবু হানিফা বা অন্যদের দেখাতে পারবেন না যেটা শুধুই তার নিজস্ব ব্যক্তিগত মন গড়া মতামত, এর পক্ষে সাহাবীদের কোনো আমল নেই, কোনো কোরআন সুন্নাহর দলিল নেই, এবং তারপরেও আমরা সেটা নিয়েই আছি, এটার উপর আমরা আমল করছি। এমন একটি মাসালা আপনারা দেখান।